দে রান্না করো, যাও।
আমি পারবো না রান্না করতে, আমি এখানে রান্না করতে আসিনি।
হাই রে আল্লাহ, বাবা।
তুমি গাছের পাতা আছি।
এই তুই বলে বাংলা পারিস নি, তেক বাংলা গান এবার সোনা দানা কিসের দামি গহনা, আইসিস তো ঘরের পর বসতি। একই বাড়ির বউ তো এভাবে থাকে না। আমার গ্রামে অঞ্চলে ওসব লিটকি ফিটকি চলবে না, ঠিক আছে? এখন কোনে বকতেছি, ভালো কথাই করছি।
আপু বকতেছো কেন? আমি তো বাংলা পারি, কিন্তু মেলা দিন বিদেশ ছিলাম তো ভুলে গেছি, আর মানে বাংলা তো বলি না।
তো ছাড় নাটক। ও মা, তখন নাটক,
একটু করতে হয় আপু,
তখন ওই লোকজনের সামনে নাটক করেছে নাকি?
দেখে দেখে শিখছি।
চলে থাম, ও তোর পক পক আমি শুনতেছি নি। হচ্ছে আমি তোকে যেটা যেটা বলি তুই সেটা সেটা কর।
জি আপু,
যেমন যা ওই যে আমার চুলার পর যায় রান্না করেন গা, মেন সাহেবের বিটি নাকি এটা আপনি?
আমার ঠেকা পড়ছে যে আমি রান্না করতে আসছি এখানে।
ঠেকা পড়ছে নাকি? আমি এখন না তালি দিচ্ছি, পালি দিচ্ছি, এই তো পালি নিয়ে যায় রান্না করো, যাও।
আমি পারবো না রান্না করতে, আমি এখানে রান্না করতে আসিনি।
হাই রে আল্লাহ,
আমার অনেক টাকা আছে, গহনাগাটি আছে।
কি রান্না করবো না তো পারতেন বাড়া?
শোন, আমার যে টাকা আছে ওইটাতে তোদের মতো 10টা বাড়ি বানাতে পারবো।
তুই আমার ছাওয়াটা কি বানাইছিস? আমার ছাওয়াটা কমাত বানাতে আইছিস নাকি?
আমি কি জানতাম নাকি তোর সাওয়াল আছে? আমি একটা হয় দিব না সাওয়াল, সমস্যা নেই।
ও তোমরা তো মানে বিদেশ যাও ওই কারণেই আমি আর বুঝিনি। তোমাদের জন্য আজকে সমাজের সালবাল খারাপ।
এই তুই কি বুঝাস?
কি বোঝাচ্ছি মানে?
যা তুই তোর সাওয়াল মানুষ কর গা।
আমার সাল আমি মানুষ করবোই নে।
আর আমার এই কাজ না যে আমি হাড়ি পাতিল মাজতে আসছি, এগুলো তুই করবি সব, আমি কেন করব?
তুমি কি করতে চাও? তুমি জমিদারি করতে চাও? আমি তো করি। তা দাদা আইছিস কিসের জন্য?
তুই গরিবের মেয়ে তাই তোর স্বামী একটা বিয়ে করছে, ঠিক আছে? আমি তো কোটিপতির মেয়ে, আমার টাকা পয়সা গহনাগাটি অনেক আছে।
ও কোটি কোটি মেয়ে দেখে বিদেশ যায় তুমি, হ্যাঁ রে কথা করে তো মেলা দূর চলে যাবে না বিদেশে।
তুই পারলে তুই যাস না বিদেশে, তোর তো সেই ক্ষমতা নাই।
আমরা তো চেহারা দেখাবি যাই না, ঠিক আছে? আমরা গ্রামের মেয়ে, গ্রামে থাকি, ঠিক আছে?
আর হয়েছে, বাদ দে, তুই আমার সাথে ঝামেলা করিস না।
স্টাইল দেখা করতে যাই না।
বিয়ে করছে তোর জামাই, তোর জামাইয়ের সাথে যা।
আজ ওকে রান্না করতে বলছি, রান্না করতে বলছি, রান্না করো গা যায় যাও।
বলছি না আমি পারবো না, আমি হোটেল থেকে কিনে খাবো, আমি যাবো না, তোকে এ বাসা থেকে বের করে দেবো।
আবার কথা কয় না রে, তোকে আমি এই ব্যক্তি মাই করে দেবো। দেখি কি ডাসি ঠেকায়, কি ডাসি ঠেকায়, আমি কি ডাসি ঠেকায়।
কি অবস্থা রে বাড়ির মধ্যে এত হয়েছে কে? বাপরে, কোনো জায়গায় যা শান্তি নাই। পারলে পুললে পারলে কে এটি?
তুমি একটা নোমাটানি নিয়ে আইসাও, পানি কিনে নিয়ে যা, পানি কিনে নিয়ে আয়।
হ্যাঁ, কে কি আছে?
এটা তোর ছোট বউ হচ্ছে গা, পালি ভাঙাতে পালি কিনে নিয়ে আয়।
কুটি পারলে ভাঙ্গিছে
পালি কি তুই কিনেছিস? কামাই করে কিনেছিস? আ আজব তো, তুমি বিদেশি কোনো
তাহলে কি গাও তাহলে রাগ ধরে না? তাহলে কি অবস্থা, কি লাগাছ ওর সাথে?
আমি কি এখানে রান্না করে খাইতে আসছি নাকি?
গেম টেম দিয়েছো নাকি?
আমি কেন হাঁড়ি পাতিল মাজতে যাবো?
আজব, ও চুল আছে যে সোনা দানা দামি গহনা করলেই হয়ে যাচ্ছে না?
আল্লাহ রে,
কেলাস্তান লজ্জা করে না?
কারণ শোনে, আমি তো দামি গহনা দিছি, এটা জন্য আমার গান দামি গহনা আসছে।
কেলাস্তান লজ্জা করে না? হ্যাঁ,
তোমাক কইছি কয়টা দিন চুপ মেরে থাকো, তোমাক তো সবকিছু কইছি আমি। টাকা পয়সা সোনা দানা কিছু তো কমলে আসেনি।
ও বলে বাংলা পারে না, তার মানে তো সবই বোঝে, সবই পারে।
তাই হ্যাঁ, বাংলা শিখেছে কয়দিনের ভিতরে আমাকে বাংলা শিখেছি।
তুমি আর কতটা এখন আমার তার ধান্দা শিয়াবে না, বুঝো না তুই?
এই তুই আমার স্বামীর সাথে এত পক পক করবি না, যা তুই তোর বাচ্চা পালগা।
আজব তো এই মহিলাটা খুব খারাপ, খারাপ মহিলা জানিস না, জানিলে যান।
এই তোমার চুপ মারো, তোমার চুপ মারো, তোমার চুপ মারো। যে জন্য দুইজনের দুই ঘর দিছি, তুমি থাকবা ওই ঘর, তুমি থাকবা ওই ঘর, আর তুমি কিসব ঘরের সামনে
আমি এই জন্যই কইছিলাম, এই জন্যই তাই
আমি এই ভাঙা ঘরে থাকবো না।
আসছো? তোমার তো ভাঙ্গা ঘর তুলে, তোমাকে আমি ওই ঘরে তুলছি, আমি ওই ঘরে তুলছি,
কিসের ভাঙা ঘর? আমার ভালো ঘরতে নাই করে দিতে শান্তি হলো না, এখন কি
না।
আর তুমি আর ঘরের সামনে আসে বলছো কও।
বাড়িতে নাই করা লাগবে আবার?
হ্যাঁ, হয়তো ও থাকবে, নয়তো আমি থাকবো।
তুই যা, আমার বাড়িতে আমি থাকবো, তুই থাকবো মানে নাকি?
আমি কেন যাব?
আর ওই যাবি মানে?
থাকবো মানে নাকি? আমি আর এবার থাকবো না, আমার ছড়া ডালে আমি চলে যাচ্ছি।
যা, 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 যা।
আমার ছোট মামার কাছে যাচ্ছি, মামার কাছে আমি তারপরে হচ্ছে গিয়ে বিচার করতেছি।
আপদ বলে বিদায় হ, দূর হ।
আরে দাঁড়াও শোনো, তুমি মামা করে গাছ যাবা কে?
কিসের শুনবি? মামার কাছে করা লাগবে না,
হ্যাঁ,
আমি একটু মাথা আসছে, ওরা ঝগড়া করুক, কি মজা।
আমার ছাওয়ালে মামা জান দি ভালোবাসে, সে কথা মামার কাছে করা লাগবে না। আমার ছাওয়াল কাঁদতেছে, ছাওয়ালটাকে এক মুঠ খাবার দেওয়া নাই, কিছু দেওয়া নাই, তুমি কোনোকার বিদেশি ঢেমনি ঢেমনি টেনে নিয়ে আসি যত সব পিল্লিত বাড়াইতে।
আর তোমাকে এক কথা কইছি আমি যে তুমি ওর ঘরের সামনে আসবা না, তুমি কার ঘরের সামনে আসছো কও?
বারে, ওর ঘর কি কোথাও নাম লেখা আছে নাকি? দেখো তোমাকে নাম লেখা আছে।
যে জন্য আমি তোমাকে ওই ঘরে দিছি, ওই ঘরে আমি তোমাকে সব কিনে নিয়ে আসে দিছি, তুমি ওই ঘরে দিতে আসছো কে?
তোরা এখানে বসে থাক, ওঠ, ওঠ, কি কথা কবে পালি দি বাড়ি মনে করে মুখটুকে করে শেষ করে ফেলাবি, জীবনটা শেষ করলো।
কথা কবা দাও, দাঁড়াও। তাহলে কিরকম তাহলে রাগ ধর না তাহলে এখন মানে পারলে মানে ভাঙ্গে ম্যান ফাল দিয়ে আমি আপনার এখন।
পালি ভেঙে ফেলা দিলে আর ওদিকে রাস্তা ভাঙা বিয়ার তো আমি না।
দেখছো দেখছো কি বিয়াদ্দব, এটা নাকি তোমার বউ ছিল।
তুমি কি চাচ্ছ যে আমি বাড়িতে চলে নেমে যাই?
হ্যাঁ তাই আমি চাচ্ছি, কিন্তু ওদের এক ভাই করেন না হয় দুইজন একজন থাকবে,
হ্যাঁ।
এই শোনো, আমি তোমাকে একটা বুদ্ধি দিচ্ছি, ওকে এই ঘর থেকে বের করে দেয়, এটা আমরা গোয়াল ঘর বানাবো, কি মজা হবে না বলো তো?
হয় একজন থাকবে না হয় দুজন থাকবে।